অভিনেত্রী Adrija Roy বাংলা টেলিভিশন তো বটেই, এই মুহূর্তে জাতীয় স্তরেও দাপিয়ে কাজ করে চলেছেন। মূলত এই মুহূর্তে ব্যস্ত অভিনেত্রী কার্যত মুম্বাইতেই তার ঠিকানা হয়ে গিয়েছে। এই মুহূর্তে তাকে স্টার জলসা ধারাবাহিক Anupama তে দেখা যাচ্ছে। আর এর আগে দুর্গা ও চারুতেও মুখ্য ভূমিকায় তাকে দেখা গিয়েছিল। মূলত এই মুহূর্তে পায়ের মাটি শক্ত করেছেন, মুম্বাইতেই স্থায়ীভাবে বসবাস করছেন, কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকেন। তারই মধ্যে জন্মদিন পালন করতে বিদেশে উড়ে গেলেন অভিনেত্রী অদ্রিজা। আর সঙ্গী বন্ধু অভিজিৎ ও বন্ধু তথা অভিনেত্রী Deb chandrima singha Roy এবং তার ভাই রনিকে সঙ্গে নিয়ে জন্মদিন কাটাতে গেলেন থাইল্যান্ডে। আর সেই ছবি সকলের সঙ্গে ভাগ করেছেন অভিনেত্রী অদ্রিজা। গতকালই তার জন্মদিন ছিল। এই মুহূর্তে তিনি সেই জন্মদিনের সেলিব্রেশনের ছবি তার সামাজিক মাধ্যমে দিয়েছেন। মূলত থাইল্যান্ডের মূলত চিয়াংমাই শহরে সেখান থেকে মধ্যরাত থেকে উদযাপন শুরু করেছেন জন্মদিনের। আর সেই ছবি তিনি তার সামাজিক মাধ্যমে দিয়েছেন এবং সেই বিষয়ে তিনি জানিয়েছেন তার জন্মদিন মানে এক সপ্তাহের উল্লাস। এবং সংবাদ মাধ্যমে তরফে তার সঙ্গে যোগাযোগ করতে করতেই কার্যত তিনি বললেন যে সারা বছরই তিনি কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকেন, তবে প্রতি বছরই এই এই জন্মদিনের সময়টা দিন সাতেকের ছুটি নেন, এবং সেই ছুটি অবসর কাটান বিদেশে। এবং মূলত কলকাতায় কেন তিনি জন্মদিন কাটাতে চান না তার প্রসঙ্গে বললেন, যেহেতু জুলাই মাসে তার জন্ম, কলকাতাতে প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টি বর্ষাকাল, আর সেই জন্মদিনের দিন তার মোটেই বর্ষা দেখতে বা বৃষ্টি দেখতে ভালো লাগে না। তাই রোদ ঝলমলে আবহাওয়াই তার পছন্দ। এই কারণেই বিদেশে, দেশের বাইরে, কলকাতা তথা দেশের বাইরে তার সেলিব্রেশন হয়। মূলত পাশাপাশি অদ্রিজা আরও কয়েকটি কথা জানিয়েছেন যে যখন সংবাদ মাধ্যমের তরফে তাকে জিজ্ঞেস করা হয় কবে তিনি বিয়ে করছেন বা কোনো সম্পর্কে আছেন কি না, তখন স্পষ্টতই জানিয়েছেন অদ্রিজা যে তিনি এখনই ওই একটাই ইচ্ছাই তার এখনও পর্যন্ত অপূর্ণ রয়ে গিয়েছে। তিনি সকলকে প্রার্থনা করতে বলছেন যেন আগামী বছরের জন্মদিনে তার প্রেমিক তথা বিশেষ বন্ধুর সঙ্গে বিদেশে যেতে পারেন।